আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনাদেরকে আমের আচারের রেসিপি। অবশ্য রেসিপি আচারের সবাই জানে, তারপরেও দেখানো আর কি। আমগুলো আমার খালা শাশুড়ি পাঠিয়েছিল কয়েকদিন আগে। আমি ব্যস্ততার জন্য আসলে আম আচার বানাতে পারি নাই, কিছুটা পেকেও গেছে। তো এখন আর চিন্তা করলাম আজকে একটু আচারটা বানাইনি, যেহেতু আজকে বাসায় আছি। তো এবার বেশি করে সরষের তেল দিয়ে যা যা ইউজুয়াল যা যা লাগে তাই তাই দিলাম। আর আমি আচারে গোটা রসুনটাই ব্যবহার করি, পাঁচ ফোড়নটা গোটা দিই। আর আমার নিজের বানানো একটা আচারের স্পেশাল মশলা আছে, ওটাতে আপনার সব আইটেম মিক্স করা আছে, ওগুলো আমি শুকাইয়ে গ্রাইন্ড করে রেখে রেখে দিই। যখন আচার বানাতে হয় ওটা দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারি, আর বাটা কষার ঝামেলাটা থাকে না। যেহেতু ব্যস্ত মানুষ, এত বাটা ঘষা করে আচার বানানোর সময়টা আসলে পাই না। বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি, কোচিং, স্কুল এগুলো নিয়ে বাসার কাজ নিজের হাতে করা, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে নিজেকেই সব কাজ করতে হয়। তার ফাঁকে ফাঁকে টুকটাক কিছু রেসিপি বানাতে হয় আপনাদেরকে দেখানোর জন্য, এই আর কি। এই যে আমি আমার নিজের বানানো মশলাগুলো আমি আচারে ঢেলে দিচ্ছি। আর মশলাগুলো একটু ভিনেগার দিয়ে কষিয়ে ফেলি, কারণ এমনিতে তেলে কষালে একটু পোড়া পোড়া হয়ে যায়, যেহেতু ড্রাই মশলা। ভিনেগার দিয়ে কষিয়ে নিলে মানে পোড়াটা লাগে না, কারণ পোড়া লাগলে আচার তিতা লাগে মশলাটা। আর আমার সর্দি লাগছে, তো আসলে আমার আওয়াজটা কেমন জানি হচ্ছে, আপনারা একটু কাইন্ডলি স্কিপ করবেন আমার টোনটা যদি ভালো না লাগে। এই তো আমগুলো আমি ধুয়ে একটু করে শুকাইছিলাম বারান্দায়, কারণ আমাদের ছাদে যাওয়া যায় না, আমরা ভাড়াটি মানুষ, জমিদারদের ছাদে যাওয়া নিষেধ, তালা লাগানো থাকে ছাদে, তাই কখনো ছাদে যাওয়া হয় নাই। আজকে দুই বছর ধরে আমি এই বাসায় আছি, আমি ছাদে যেতে পারি না, তালা মারা থাকে। ওই যে কাপড় চোপড়গুলো বারান্দায় শুকাই, কি আর করা, মানুষের বাসায় থাকলে যাওয়া হয় আর কি। জানি না কখনো নিজের একটা ঘর হবে কি না, ভাড়া বাসায় যে আর কয় জীবনে কতদিন থাকতে হবে আমি আজও জানি না। আচ্ছা যাই হোক, বাদ দেন দুঃখের কথা, এগুলো আর কত কাপ বলে লাভ নেই, যা আছে কপালে। এই যে আমি লবণ দিয়ে দিলাম, আচারে তো লবণ দিতে হয়। আর যদি আপনারা তো সবাই পারেন আমের আচার রেসিপি, আমাদের মতো মেয়েরা সবাই পারে, হয়তো আরও বেশি ভালো পারে। আমি যেভাবে বানাই শর্টকাট, ওইটাই আপনাকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি।
আর আচার সবসময় নাড়ার মধ্যেই থাকতে হয়, দাঁড়িয়ে থেকে আচার বানাতে হয়। আচার রেখে চুলার পাশ থেকে সরা যায় না, কন্টিনিউয়াসলি এটা নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়। এই নাড়াচাড়া নাড়াচাড়া চলতেছে। এরপরে মাঝে মধ্যে টুকটাক যা যা দেওয়ার তা তা দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা আমি কাঁচি দিয়ে কেটে কেটে দিই। আর আচারে একটু কাশ্মীরি লাল মরিচটা ব্যবহার করি, কালারটা একটু সুন্দর আসে। আর অতটা ঝাল দিই না, কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, তাই একটু টক আচার বানাই। এই আচারটা খিচুড়ি পোলাওর সাথে খুব ভালো লাগে। আর আচারে আমি প্রায় গুড় ব্যবহার করি, খেজুরের গুড়, চিনিটা একটু কম দিই। গুড় ব্যবহার করলে আচার একটু ভালো থাকে। আচারে গুড় আর আপনি আপনারা যদি বিট লবণটা ইউজ করেন, আচার কিন্তু বেশ কিছুদিন ভালো থাকে। আর আমি আচার অবশ্য ফ্রিজেই রেখে দিই, রোদে দেওয়ার তো চান্স নাই, আমাদের ছাদে যাওয়ারও অনুমতি নেই, তাই কি করব। এই যে আমার রেসিপি বানানো শেষ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ।